আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে বলতেই হবে। বর্তমানে জুন মাসের একদম শেষের দিকে এসে প্রবাসীদের টাকার রেটটা ভালোই রয়েছে। মনে রাখবেন, টাকার রেটটা প্রতিদিনই কিন্তু আপডেট হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি জানতে অবশ্যই আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি একটু কষ্ট করে শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা সঠিক রেটগুলি জেনে উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আট টাকা পঞ্চাশ পয়সার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদিও বন্ধুরা এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আট টাকা পঞ্চাশ পয়সা, গালফ এক্সচেঞ্জে তিনশো আট টাকা পাঁচ পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক তিনশো ষাট টাকা পঁচাত্তর পয়সা, মডার্ন এক্সচেঞ্জে তিনশত ষাট টাকা, লুলু মানি ট্রান্সফার তিনশত ছয় টাকা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা তিনশত ছয় টাকা থেকে তিনশত সাত থেকে আট টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা, আজকে দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা তেরো পয়সা। তো Malaysian Max Money, N B L, Ria, Amy exchange, মার্চেন্ট্রেড বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে পঁচিশ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা তিরিশ পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা ছিয়াত্তর পয়সা, ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা একত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা সত্তর পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একান্ন টাকা আটাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশত বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে একত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, এমনিভাবে তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা পনেরো পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা তিরিশ টাকা থেকে শুরু করে একত্রিশ টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা জর্দানের একদিন একশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা সত্তর পয়সা, জাপানের এক ইনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা। আজকে কুয়েতের একদিন আর তিনশো সাতাশি টাকা সাতাশ পয়সা, কুয়েতের আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতাশি টাকা সাতাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, কাতারের আলদার, আল জাজিরা, আলমির কাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকাতে শুরু করে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনের জেন্টস, তারপরে এনইসি, লুলু এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার উপরেই পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের আপডেট।